নমস্কার বন্ধু, আজ আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রথের স্পেশাল আলুর চপ বেগুনির Recipe. আলুর চপ বানানোর জন্যে প্রথমে আমরা বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। আমি এখানে এক বাটি বেসন, পরিমাণ অনুসারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর খাবার সোডা অল্প ব্যবহার করেছি। ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেব। তারপরে আমরা পরিমাণ অনুসারে জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নেব। ব্যাটারটা ফাটিয়ে নেবার পর এক চামচ সাদা তেল দিয়ে দশ মিনিটের জন্যে ব্যাটারটা রেস্টে রেখে দেব। ততক্ষণ বন্ধুরা আমরা আলুর চপের জিনিসগুলো আমরা দেখে নিই। আলুর চপ দেওয়ার জন্য আমরা কিছু ভাজা মশলা বানিয়ে নেব। ফ্রাইং প্যান গরম করে ধনে এক চামচ, জিরে এক চামচ আর তিনটে শুকনো লঙ্কা ভালো করে লো টু মিডিয়াম গ্যাসে আমরা ভাজা করে নেব। হালকা রোস্ট করে নিয়ে আমরা এটাকে গুঁড়িয়ে নেব আলুর চপ বানানোর জন্য।
বন্ধুরা, আলুর চপ বানানোর জন্যে আমরা এখানে উপকরণ নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, ঝাল লঙ্কা গুঁড়ো, নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, আমরা ভাজা মশলা যেটা বানিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমরা প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমরা বেশি লাল করব না, হালকা লাল হলেই আমরা ওর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে বন্ধুরা আমরা নাড়াচাড়া করে আলুটা হাতের সাহায্যে ভেঙে ভেঙে আমরা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ অনুসারে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে নুন আর ভালো করে আমরা আবার নেড়ে নেব। তারপরে বন্ধুরা আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেইটা দিয়ে ভালো করে আমরা নাড়াচাড়া করে খুন্তির দ্বারাই ম্যাশ করে তারপরে আমরা নামিয়ে নেব একটা থালাতে।
মশলাটা ঠান্ডা হয়ে যাবার পর আমরা থালার ওপরে একটু বেসন ছড়িয়ে নেব, দিয়ে হাতে একটু বেসন মেখে নেব, যাতে আমাদের আলুর চপের শেপটা একটার সাথে একটা জড়িয়ে না যায় থালায় রাখলে। তাই জন্য আমরা থালার ওপর একটু বেসন ছড়িয়ে নিলাম। হাতের সাহায্যে আলুর চপের আকার দিয়ে নেব, দিয়ে আমরা থালায় রাখব। আমরা তৈরি করে নেওয়ার পর সেই বেসনের ব্যাটারে ভালো করে আমরা ওটা মাখিয়ে ডিপ তেলে ফ্রাই করে নেব। বন্ধুরা, এরকম লাল করেই আমরা চপগুলো ভেজে নেব। বেগুনি বানানোর জন্য আমরা এরকম পাতলা পাতলা করে বেগুনগুলোকে কেটে আমরা ধুয়ে নিয়েছি। সামান্য নুন হলুদ মাখিয়ে আর আমরা বেসনের ব্যাটার যেটা আমরা চপ বানিয়েছিলাম সেই ব্যাটারেই আমরা বেগুনগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে ডিপ ফ্রাই করে নেব।
বন্ধুরা, আমরাও বেগুনগুলোকে এরকম ডিপ ফ্রাই করে তুলে নেব লাল লাল করে। বন্ধুরা, বেগুনের বেগুনি আলুর চপের সাথে একটু মুড়ি না হলে ভাল লাগে, তাই জন্যে মুড়ি আর চানাচুর আমরা এর সাথে মেখে নিলাম। চলুন বন্ধুরা, এবার দেখে আসবেন আমার এই Recipe সিনেমাটিক শর্ট। রথের স্পেশাল Recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রথযাত্রা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।